হুম,
এটাও আমার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে বাড়বে।
আর ঠিক আছে, এসে খাবো। কত লঙ্কা হচ্ছে।
পেকে গেছে?
হ্যাঁ
এটা আগের দিন কাঁচা বলে পারলে না।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম।
ওই তো লঙ্কা কাকা, ওই যে
লাল ঝুড়িতে দেখা যাচ্ছে না। ও আজকে এত কত সময় দিতে হবে এর পেছনে আজকে। বিনস তুলতে হবে।
কার পেছনে? ও,
দেখি বিনসগুলো তুলে নি।
ছোট গাছ ফসল বেশি।
তিনটে, পাঁচটা, ছটা, আরও আছে সেটা সাতটা।
ওই ওদিকে মাটিতে গড়াগড়ি যাচ্ছে।
হ্যাঁ দেখছি, এই যে না
হুম, লাগানোর পর কতদিন সময় গেল ফল দিতে?
মাসখানেক, এখন 45 দিন।
এক মাস? ও, 40-45 দিনেই ফল হয়, তাই তো?
ওটা আটটা ছিল,
ওই যে দূরেরটা।
এটা তো ছোট আছে, ওইদিকে আরো আছে।
চলো সেদিকে যাই।
লঙ্কা, আর একটু লঙ্কা তুলি, বেগুন তুলি, তারপরে আবার লঙ্কা তুলি।
ওইটা বোধহয় বুড়ো হয়ে গেল নাকি লঙ্কা? এই বেগুন, এই যে এইটা,
কোনটা এটা
এইটা হ্যাঁ, রং পাল্টে গেছে।
তুলে নেবো?
হ্যাঁ তুলে নাও, মনে হচ্ছে রং পাল্টে গেছে।
না গো, এখনোই আছে, কচি আছে।
হয়নি? ও,
এখান থেকে তুলি নাকি? একটা,
ওইটা বেঁকে গেছে, ওইটা তোলো, ওটা ওইদিকে ওইদিকে।
তার
না না, ওই যে থামের কাছে। হ্যাঁ, ও আর বড় হবে না।
আর আছে
না আর নেই, আছে ছোট।
ছোট আছে। কটা তুলবো? ছটা আর একটা বড়।
ছটা একটা বড়। ওই সরু সরু বেগুন তোলার আছে,
না, সরু বেগুনগুলো তোলা না।
দেখো ওই জায়গায় বুড়ো না হয়ে যাবে।
না না, বয়স হবে। এটা একটু আজকে ওকে বলতে হবে ওষুধ দিই। এই লাউটা একটু বেঁকে গেল,
ও থাক না, ছাড়া দিও না।
পোকা মনে হচ্ছে লাগছে, একটা এটিকে বাঁধতে হবে, জায়গা নেই।
কথা বলতো।
40-45 দিনে মোটামুটি এখন যা বীজ উন্নত মানের 40-45 দিনে ফসল হবে, আবার ফুল হবে, আরো একবার দুবার হবে।
এগুলো কি আবার কি ফুল হবে এতে?
ভালোই হয়েছে, তাই না?
হুম,
শখে লাগানো।
শখে লাগানো, শখের বাগান, কিন্তু খাওয়াটা তো শখের না, খাওয়াটা হচ্ছে <laughs> অর্গানিক ভেজিটেবল,
আর শুধু গোবর সারের পরে লাগিয়েছি, শুধু গোবর সার আর মাটি মিশিয়ে দিয়েছি, আর ওই মাঝে মাঝে একটু পাতলা করে ফুলের জল দিয়েছি, আর কিছু দিইনি।
কোনো ইয়ে নেই, কোনো কেমিক্যাল দাওনি।
না, কোনো কিছু দিইনি। আর ওই মাঝে মাঝে পোকা যদি লাগে তো সেই জন্য নিম অয়েল স্প্রে করেছি। নিম অয়েল মধ্যে কি করেছি, ওই নিম অয়েল জলে তো পুরো মেশে উপরে ভেসে থাকে, সেজন্য কি করেছি, ওই যে ভিমবার লিকুইড ওইটা আর হচ্ছে তোমার নিম অয়েল একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে জলের মধ্যে মিশিয়ে তাহলে নিম অয়েলটা ওই ভিমবার লিকুইডের মধ্যে ভালো করে মিশে গেছে।
এটা তো শীতেরই ফসল না, অন্য সময় হয় না।
হ্যাঁ, না না, এটা শীতের ফসল। এটা একটু মাটি দিয়ে, মাটি নেই, মাটিও অল্প অল্প মাটির।
মাটিতে সার দিতে হয়েছে?
হ্যাঁ,
মাটিতে সার,
ওই তো গোবর সার দিয়েছি,
ও
গোবর সার আর মাটি মিশিয়ে বীজ দিয়েছিলাম, তারপরে ই করেছি, খোলের জল দিয়েছি, আর একবার দুবার একটু স্প্রে করেছি।
আগাছা হয়েছে নাকি?
ওই ঘাস, ওই গোবরের মধ্যে ঘাস থাকে, সেই ঘাস হচ্ছে, এই তুলে ফেলেছি। এই পালং শাকটা কবে তুলবো?
একটু ইয়ে হোক, একটু বড় হোক, শ্বাস যখন ফুল যখন আসবে তখন
এইটা মনে হচ্ছে হচ্ছে। আর এই যে ছোট ছোট হয়েছে, সব পায়রায় খেয়ে নিয়েছে।
তোমার ইয়ে পেঁয়াজের ইয়ে হয়েছে দুটো, শীষ হয়েছে দুটো
না, পেঁয়াজ কলি বলে একে।
কলি।
মূল্য একদিন মূল্য তুলে সবাইকে দিয়ে দিতে হবে।
এ কলমি ফুল হয়েছে, এটা কলমি গাছ নাকি?
কলমি না, মিষ্টি আলু,
কিন্তু ফুল তো একদম কলমি ফুলের মতন ফুল। এই দেখো, একদম কলমি ফুলের মতন দেখতে। মিষ্টি আলু।
মিষ্টি আলু। দূর বাবা, এত আলু হবে? হ্যাঁ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আলু তো নিচেই হবে নাকি কাণ্ডে হবে?
হবে, এই নিচেই তো হওয়ার কথা।
ভগবান জানে লাগে।
ভগবান জানে।
এটার কথা পরে বল। আর কি আছে জানো?
আর কি মূলত কালকে তুলবে?
মূল্য, কাল মূল্য তুলবো, কালকে মূল্য তুলবো, সব তুলে ফেলবো, তুলে সব বাড়িতে একটা দুটো করে প্রত্যেককে দিয়ে দেবো।
আর কি তোমার উচ্ছে আছে?
হ্যাঁ, আমার একটা দুটো মরে যাচ্ছে, একটা দুটো উচ্ছে আছে, উচ্ছেটা তুলে ফেলি।
এই তো উচ্ছে গাছ মরে যাচ্ছে কেন?
এটা কোথায় যেন দেখলাম, এই যে
অল্প দিনেই মরে গেল। এবার
ওই দুটো তুলে দাও।
কোথায়? ওই দূরে, তুমি তুলতে পারছো না,
না হাত পাচ্ছি না।
হাত যাচ্ছে না।
এইগুলো যেন একটু বড় হবে মনে হয়। ওই বড়টা তোলো, ছোটটা থাক।
বড়টাই তুললাম।
ওই ছোট ছোট আর যা আছে বড়গুলো তুলো।
আর ওইটা তুলতে হবে নাকি? ওই যে ওইটা,
না, ওটা পোকা লেগেছে,
হ্যাঁ
এটাতেও পোকা লেগেছে, এটাতে পোকা লাগা, এটাতে পোকা লাগা।
ফেলে দিও না, ইয়ে করে বেশিগুলো ফেলে দাও। হ্যাঁ, ফাটিয়ে বেশি ফেলে দিলে।
এই যে পুরো পোকার ডিম,
আচ্ছা,
পুরো পোকা সারা সারা পোকা।
এবার পাইপ কি বড় হবে কবে? ওই নিচে ওইখানে ধুলো এত জমেছে না গাছে, এই ফুল গাছগুলোতে, ওটা ধুতে হবে। ওই নিচে যেগুলো আছে।
টমেটো পেকেছে,
হ্যাঁ,
এই যে টমেটো পেকেছে
কই? হুম, টমেটো আগের দিনে পারলে আবার পারতে হবে।
ওপাশে।
হ্যাঁ, এই তো টমেটো পেকেছে। হ্যাঁ, ওই যে উপরের গাছে লঙ্কা পেকেছে, দুটো দেখতে পাচ্ছি পাকা। তুমি উপরেই যাচ্ছ?
হ্যাঁ, উপরে একটা ফুলকপি আছে লাস্ট।
ওটাকে আজকে তুলবে?
হ্যাঁ, তো কয়েকটা তুললাম। আচ্ছা, এগুলোকে কি করবো?
হ্যাঁ,
গামলার মধ্যে বসিয়ে দিয়ে গেলে হয়ে যাবে, জল দিয়ে।
কত গামলা পাবে তুমি বসার জন্য? এই বেড়াতে গেলেই সমস্যা, বেড়াতে গাছ জল দেয় তো সমস্যা।
হ্যাঁ না, এইগুলো লঙ্কাগুলো একটু গামলার মধ্যে বসিয়ে দিয়ে যাবো, আর এইগুলো জল ভরে দিয়ে গেলে এগুলো শুকাবে না, ওগুলো জল দিয়ে দিয়ে গেলে শুকাবে না। হাতে ধরছে।
তো লাউ গাছে তো অনেক লাউ এসছে উপরে ছাদের কাছে। ওই যে ওখানে আসছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা দেখতে পাচ্ছি। আটটা গাছে তোমার ফুল। ও এই তো ফুলকপি, এটা তুলবে? হ্যাঁ, ফুলকপিটা কিন্তু এ হয়ে গেছে,
হ্যাঁ, ফুলকপিটা তুলবো আজকে।
ফুল ফুটে গেছে, খারাপ হয়ে যাচ্ছে। ও ছোটো গাছেও লঙ্কা হয়েছে।
না না, এটা অনেক পুরানো গাছ, এই ডালগুলো খারাপ হয়েছে।
ওই সাইডেরটা পুরনো,
এই দেখো, এখান থেকে নিচের থেকে আবার ডাল বেরিয়ে গেছে, কেটে দিয়েছিলাম না।
এইগুলো নতুন ডাল।
না না, এটা নতুন গাছ, এই যে নতুন ডাল, এই যে
ও এটা নতুন গাছ, পুরনো গাছ ওইদিকে।
সেই ডালগুলো, এই ডালগুলো আজকে কেটে দেবো।
আর এটা তো নতুন গাছে বোধহয় ফুল আসছে।
পকেট কই আমার? পকেট নেই?
গাছ ডাল কেটে দিচ্ছে, আর ফুল হবে না ওতে।
না, নিচে দিয়ে ডাল বেরিয়েছে, এই গাছটার এই যে নিচে দিয়ে ডাল বেরিয়েছে, সেই জন্য পুরোনো গাছটা কেটে ছেটে দিলাম।
সেই জন্য পুরোনো গাছটা ডালটাকে সেটে দিলে। ফল তুলতে তুলতে পরিচর্যা হচ্ছে। এই বেগুন গাছে প্রচুর ফুল এসছে গো। আর উপরের বেগুন গাছটায়, ওটা হচ্ছে ছোটো বেগুন, হ্যাঁ দুটো হয়েছে, কিন্তু ফুল আছে প্রচুর।
এইভাবে জল দিয়ে রেখে যাবো। এটার মুখটা একটু বেশি বেশি ফুটো করতে হবে। এই দেখো না, ডাল ছেটে দিয়েছিলাম, নতুন নতুন ডাল বেরিয়েছে,
না পাকলে তুলো না,
পেকেছে।
ফিরে এসে না পাকাগুলোই খাওয়া যাবে।
ফুলকপিটা তুলি,
হ্যাঁ তুল, মানে এবারের মতো শেষ ফুলকপি নাকি?
ফুলকপি শেষ। ভালোই ফুলকপি হয়েছে আমার,
এরপরে আবার পরের শীতে। দুর্গা দুর্গা,
তুলতে পারবো কি?
মারো টান হেইয়ো, মারো টান হেইয়ো, কেটে ফেলো।
ওরে বাবা, পারছি।
না পারবেন? আমি ধরবো,
দেখছি।
দুই হাত দিয়ে চাপ দাও। ইয়াহু, এই তো হয়ে গেছে। বাপ রে বাপ, দেখি ফুলটা একটু দেখি। হ্যাঁ,
আর একদিন আগে পারলে ভালো হতো।
যে নিমের ডালটা ওই যে একটু বাতাস হলে ধাক্কা দেয় না, একেবারে লেগে গেছে, এই ডালটা কেটে দিতে হবে।
চলো চলো।
মানে নতুন করে পাতা গজাচ্ছে তাই।
এই ডালগুলো ছেঁটে দিলাম।
ওই যে ফুল এসছে কতগুলো, ওগুলো।
এসছে কি?
হ্যাঁ, এই যে ফুল এসছে, ফুল এসছে, ফুল এসছে, যেগুলো ফুল এসছে ওগুলো কেটে দেয়।
তাহলে এগুলো কাটবো না, থাক, যা হয় হোক, তাই না?
হ্যাঁ, আজকে ছাদ বাগানের ফসল কি আছে? বেগুন আছে দুই রকম, উচ্ছে আছে, সিম আছে, ফুলকপি আছে। অনুবাগানের অনুদেবী। তো কাল পরশুর মধ্যে সব খেয়ে ফেলতে হবে, তারপরের দিন যাওয়ার, বেড়াতে যাওয়ার।
এই যে দুটো পোকা ধরা উঠছে।